আপনারা অনেকেই জানেন এখন আমার পরীক্ষা চলছে, আর এই পরীক্ষা চলার কারণে আমার বাসার অনেক কাজ আছে, সেগুলো আমি করতে পারছি না। তার মধ্যে অন্যতম কাজ হলো বাসার চিরা কোটাটা। এই চিরা কোটাটা আমি আমার পরীক্ষার মাঝে কিছুদিন ছুটি পাওয়ার কারণে আজকে আমি চিরা করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি কোথায় গেলাম, কিভাবে গেলাম আর কোথা থেকে কি করতেছি, সবগুলো ডিটেলস আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন ধরে আমার আর ওয়ান ফাইভটা বের করা হয় না, আজকে আমি আর ওয়ান ফাইভটা বের করছি। আমার আর ওয়ান ফাইভটা অনেক ধুলা ময়লা লেগে আছে, এটা একটু পরিষ্কার করতে হবে। আর ওয়ান ফাইভটা বের করার মূলত কারণ হচ্ছে আমার বাইকে তেল নাই, আর বাইকে তেল না থাকার কারণে আমার পকেটে টাকাও নাই, এই জন্য আর কি আর ওয়ান ফাইভটা বের করতে হলো। তারপরে চলে আসলাম বাড়ির পেছনের দিকে, আর পেছনের দিকে এসে একটা বস্তা বাঁধা শুরু করলাম। আর এই বস্তার মধ্যে রয়েছে সেই ধানগুলা, সেই ধানগুলা নিয়ে আমি মিলে চলে যাব এই চিরা কোটার জন্য। ধানের বস্তাটা বাঁধা শেষ হয়ে গেলে তারপরে সাইকেলের সাথে একটু ভালোভাবে বেঁধে নিতে হবে, না হলে আমার সাথে একটা কাণ্ড ঘটে। সবসময় যখন আমি সাইকেল বলেন বা মোটর সাইকেল বলেন, পিছনে কিছু নিয়ে আসতে যাই, অর্ধেক পথ আসার পরে সেটা যেন কেমন যেন ডান দিকে চলে যায় আবার বাম দিকে চলে যায়। তাই আর কি ভালোভাবে দড়ি দিয়ে এটা বেঁধে নিতে হবে। দড়ি দিয়ে সব ঠিকঠাক বাঁধা হয়ে গেলে আমি আমার সাইকেলের টায়ারের দিকে তাকিয়ে দেখি সাইকেলের টায়ারে পাম্প নাই। তারপরে আমি আমার আম্মাকে বললাম, আমাকে পাঁচটা টাকা দাও, আমি সাইকেলের পাম্পটা করব। বলার সাথে সাথে আমার আম্মা পাঁচ টাকার একটা কয়েন দিল। তারপরে আমি আমার গন্তব্যের দিকে রওনা হলাম। এই চিরাকোটা অনেক আগে হয়ে যেত, কিন্তু এই চিরা কোটার মিল কুষ্টিয়াতে কয়েকটা হাতে গোনা। একদিকে সাইকেলের টায়ারে কোনো পাম্প নাই, তারপরে আবার আমার বাসার সাথে যে দোকানটা ছিল সেই দোকানটাও বন্ধ। এখন আমাকে যেতে হবে আরেকটু দূরে। তো আমি সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি, আর এখন সাইকেল চালাতে যে কি পরিমাণ কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পরে পেয়ে গেলাম একটা পাম্প করার দোকান, আর সেখানে এসে সাইকেলটা পাম্প করে নিলাম। দেন আবার আমার গন্তব্যের দিকে রওনা হলাম। রাস্তা দিয়ে যাচ্ছে আর ডান পাশে তাকিয়ে দেখি যে একটা চার চাকা গাড়ি আকাশে উঠে গিয়েছে। পরে ভাবলাম কি রে ভাই, চার চাকা গাড়ি আকাশে উঠলো কিভাবে? তারপরে ভাবছি যে ও এখানে তো ওয়াশ করার দোকান, এখানে ওয়াশ করতেছে মনে হয়। মূলত আমি চিরাকোটার মিলটা চিনি না, কোথায় চিরাকোটার মিল, তবে লোকেশনটা জানি। ওখানে যেয়ে অনেকজনের কাছে জিজ্ঞেস করতে হবে। তারপরে আমি ওখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি অনেকের কাছে জিজ্ঞেস করলাম, আমাকে একজন বলে দিল যে সামনে গিয়ে ডান হাতে চলে যেতে হবে। তারপরে ডান দিকে গিয়ে একটা ব্রিজ পাবা, সেই ব্রিজের সাথে একদম ডান সাইডের যে মিলটা সেটাই হলো চিরাকোটার মিল। ওখান থেকে দুই থেকে তিন মিনিট সাইকেল চালানোর পরে চলে আসলাম চিরাকোটার মিলের মধ্যে একেবারে। তারপরে আমি এখানে আসার পরে দেখি যে আমার আগে আরো পাঁচজনের সিরিয়াল আছে। আমার বস্তাটা পিছনে রাখতে বললো, এদিকে তো আমি ঘেমে একেবারে পুরোপুরি গোসল হয়ে গেছি। তারপর আমি এক সাইডে বসে অপেক্ষা করছি তো করছি, কিন্তু চিরাকোটা শুরু করতেছে না। এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা, আর আমি এসেছি সাড়ে দশটার দিকে, দেড় ঘন্টা মতো হয়ে গিয়েছে। তারপরে সাড়ে বারোটার আগ দিয়ে এখানে সব প্রসেসিং শুরু করলো। আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এর মধ্যে মূলত ধান দেয় আর নিচ থেকে আগুন জ্বলে। তাদের পুরোপুরি প্রসেসিং এর কাজ এখন শেষ হয়ে গিয়েছে, এখন তারা ধানটা ভিতরে ঢালবে। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু ধান দিচ্ছে আর এক বেলচা করে বালি দিচ্ছে। কিছুক্ষণ পরে ধান ভাজা হয়ে গিয়েছে, এখন চালনের মধ্যে দিচ্ছে। এটাকে চালনি বলে, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। তারপরে এক ভাই চালনিটা তুলে ধান চালা শুরু করে দিয়েছে। ধান এবং বালি এর মধ্যে থেকে আলাদা করতেছে। এবারই হবে আসল কাজ, যেটার মধ্যে দিলে চিরা হয় সেটার মধ্যে ধান।